করব। কারণ এই যে ছয়টা বাওর, এটা কথা কিন্তু ঢাকায় আমাদেরকে মৎস্য অধিদপ্তর থেকে আমাদেরকে এটা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বলা হয়েছে এবং এটাতে আমরা যেটা মনে করি যে এটা খুবই অন্যায়, আমি একদম শব্দটা বলছি, এটা খুবই অন্যায় যে এই বাওরগুলোকে ভূমি মন্ত্রণালয় অমৎস্যজীবী বা অম মানে মাছের কাজ ছাড়া অন্যদেরকে দিয়ে দেবে জাস্ট কিছু রাজস্বের জন্য। কত টাকা আমরা পাই, আমরা হিসাব করে দেখছি যে অত বেশি টাকা কিন্তু এই ইজারা থেকে আসে না, কিন্তু যাদের কাছ থেকে মানে যাদেরকে দেয়া হয় না তারা কিন্তু না খেয়ে মরে, তাদের জীবন জীবিকা নষ্ট হয়। তো কাজেই আমরা এই ইজারার বিরুদ্ধে মানে মাছ মৎস্যজীবীদেরকে না দিয়ে বা জেলে যাদেরকে বলছেন তাদেরকে যদি না দিয়ে অন্য কাউকে শুধুমাত্র টাকার জন্য, জেলা প্রশাসক এখানে ইউএনও আছেন, আমি তাকেও বলবো এখানে যেন কোনো ইজারা অমৎস্যজীবীদের দেয়া না হয়, এটা আপনারা কিন্তু নিজেরাই এটাকে ইয়ে করবেন। এবং এটা আমরা ঢাকায়ও এখন মন্ত্রণালয় পর্যায়ে কথা বলছি, আমরা প্রথম মিটিংটা করেছি, এখন এরপরে এই যে আইনি কোনো বাধা আছে কিনা বা নীতিগত কোনো বাধা আছে কিনা, জলমহালে একটা নীতি আছে, আমরা সেটা তো কিছু সংশোধন আনতে পারি কিনা এটা আমরা দেখব। তো এইটুকু কথা আমি, এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে কিন্তু প্রায় পনেরোশো ষোলোশোর মতো শহীদ হয়েছেন বলে জানা যায়, যদিও এখনো তালিকা মানে যেগুলোকে একদম শনাক্ত করে তালিকা হয়েছে এক হাজারের কম, কিন্তু আস্তে আস্তে মূল তালিকা হয়ে যাবে। তাহলে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে একটু সহায়তা দেওয়া দরকার। যারা আহত হয়েছেন, আহত মানে হাত নাই, পা নাই, চোখ নাই, এমনকি হয়তো এমনভাবে পুলিশ মেরেছে যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, হয়তো কোনো মতে হাঁটতে পারে কিন্তু তারা কাজ করতে পারবে না। তো সেদিক থেকে শহীদ পরিবার এবং আহতদের জন্য একটা পুনর্বাসন কর্মসূচি, যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে একটা বিশেষ অধিদপ্তর করা হচ্ছে জুলাই আগস্ট অধিদপ্তর হিসেবে, সহায়তা অধিদপ্তর। তাদের মাধ্যমে সকল মন্ত্রণালয় যারা নাকি কোনো না কোনোভাবে কাজে সহায়তা করতে পারবে, তার মধ্যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ও আছে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি বলতে চাই যে আমাদের এখানে যারা আহত আছেন, আপনারা নিশ্চয় তাদেরকে চেনেন, যারা শহীদ পরিবার আছে তাদেরকে আপনারা চেনেন, তাহলে আমাদের কাছে সে তালিকা দেবেন এবং তারা যদি কোনো প্রকল্প হাতে নিতে চায় তাদের পরিবার এবং তারা, তাহলে অবশ্যই সেটা অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। এটা কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে হবে, তারা আমাদেরকে জানাবেন, আপনারা আমাকে জানালো, আমি সেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে দেব। তো কাজে এটা কিন্তু আমাদের একটা অত্যন্ত জরুরি কাজ, যেটা একেবারেই সম্প্রতি হয়েছে, আমরা সেটা।